কবি একদিন বিকেলবেলা বললেন, আজ যে সমস্ত দিন দর্শন নেই, ছিলে কোথায়? একটা চৌকিতে নাম্বা হয়ে শুয়ে লিদ্রা দিচ্ছিলে, লিদ্রা। আমি ঠিক করেছি এবার থেকে বনমালীর মতো নাম্বা বলবো। এতদিন থেকে ওকে বলছি ওরে নাম্বা নয় লম্বা, কিন্তু যখন ও কিছুতেই শুনবে না তখন আমাকেই ওর ভাষাটা মেনে নিতে হবে। আমি বললুম, না, মোটেই আমি লিদ্রা দিইনি, আমি কতবার এসে ফিরে গেলুম আপনি কাজ করছেন দেখে। তিনি বললেন, আজ যে ভাষার খেয়াল নিয়ে মেতে উঠেছিলুম। অদ্ভুত সব ব্যাপার চলছে ভাষার জগৎ জুড়ে। কি করে যে ভাষাটা গড়ে উঠেছে সে এক রহস্যময় কারখানা। আর এত খেয়ালি কেন যে কিছু বাদ যায়, কিছু এসে জোড়ে, তা বোঝা যায় না। ভাষার সব খেয়াল, কত অত্যুক্তি যে বোঝাই হয়ে আছে। ধরো যদি তুমি বলো নড়াচড়া বন্ধ, সেটা একটা বাড়াবাড়ি নয়? যার নড়া বন্ধ তার চড়া তো বন্ধ হবেই। আর রাম শব্দটার ব্যবহার মনে করছিলাম, শ্রীরামচন্দ্রকে যতই পূজা করা হোক না কেন, ভাষার মধ্যে অলক্ষ্যে রামের প্রতি লোকের যে মনোভাব প্রকাশ পেয়েছে তাকে বিশুদ্ধ ভক্তিপূর্ণ বলা যায় না। এই যেমন ধরো বোকারাম, ভোলারাম, হাঁদারাম, গাধারাম, গঙ্গারাম, এরকম কত কে। লোকটি যে কিছু খারাপ ছিল তা তো নয়, অথচ ভাষায় কীরকম প্রকাশ। আবার আগেরকার দিনে আর একটা ভাষা ছিল যাকে বলা হতো মেলি ভাষা। অবশ্য তার মধ্যে যে অংশটা প্রধান সে মধুর মনোভাব প্রকাশের জন্য নয়। আজকাল আর তোমরা মেলি ভাষা বলো না, তাই না? তোমরা কি বলবে, হ্যাঁ গা, এ কেমন ধারাকাণ্ড গা, মুখ পুড়ে মরতে কি আর জায়গা পেলে না? এরকম আরও কত আলোচনায় আমরা সমৃদ্ধ হতাম। উনি তো ছিলেন ভাষার কারিগর।